দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং ভারতের স্কোয়াড ঘোষণার পর আসলে এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, কারা দলে চান্স পেল, কারা চান্স পেল না, কাদের চান্স পাওয়া উচিত ছিল, কারা এই দলের জায়গা ডিজার্ভ করে না, এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা হচ্ছে। তবে এই আলোচনা সমালোচনার মধ্যে যে নামগুলো সবচেয়ে বেশি উঠে আসছে, যে যারা এই দলের জায়গা পায়নি সেই তালিকায় যেসব নাম উঠে আসছে তার মধ্যে রয়েছে বেশ কিছু বড় বড় নাম। যেমন একটা হচ্ছে Rinku sing, যিনি গত এক বছরে লোয়ার অর্ডারে বা ফিনিশার হিসাবে নিজেকে দুর্দান্তভাবে প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু রিঙ্কু সিংকে এবার দলে ডাকা হয়নি, তিনি রয়েছেন রিজার্ভ দলে। আরেক আরেক top order batsman Shubman Gill, তাকেও কিন্তু রাখা হয়নি স্কোয়াডে, পনেরো সদস্যের স্কোয়াডে তাকেও রাখা হয়নি, রাখা হয়েছে তাকে রিজার্ভ দলে। তবে Tilak barma, যিনি এবারের আইপিএলে অনেকটা বেশি আলো ছড়িয়েছেন, মানে সাম্প্রতিক সময়টাতে যাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে যে Tilak barma স্কোয়াডে ডাক পেতে পারেন, যেহেতু টি টোয়েন্টি খেলা এবং টি টোয়েন্টিতে Tilak barma কতটা ভয়ানক সেটা কিন্তু আমরা দেখতেছি এবং তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, প্রমাণও করেছেন। সেই তিলক বর্মাকে আসলে পনেরো সদস্যের স্কোয়াড বা রিজার্ভ স্কোয়াড, রিজার্ভ দল কোথাও রাখা হয়নি। সেই সঙ্গে আরেক উইকেট কিপার ব্যাটসম্যান লোকেশ রাহুলও কিন্তু জায়গা হয়নি, লোকেশ রাহুলের জায়গা হয়নি এবারের স্কোয়াডে। এই চারজন প্লেয়ারের সঙ্গে আরেকজন হচ্ছেন ঈশান কিষান, যিনি এখন মুম্বাই ইন্ডিয়ান্সে খেলছেন, তাকেও নির্বাচকরা দলে নেয়নি। হয়তোবা যেহেতু তিনি টপ অর্ডারে ব্যাটিং করেন, তো টপ অর্ডারে আরও অনেক ব্যাটসম্যান থাকার কারণে হয়তোবা ঈশান কিষানের জায়গাটা এখানে হয়নি। এদের দুজনের সঙ্গে, মানে এই চারজনের সঙ্গে আরও দুজন বোলার রয়েছে। একজন হচ্ছেন মোহাম্মদ সামি, যিনি এবার আইপিএলে খেলতে পারছেন না। হয়তো অনেকে ধারণা করেছিল যে মোহাম্মদ সামি হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই তিনি ফিরে আসবেন, তবে ভারতের নির্বাচকরা হয়তো মনে করছেন যে মোহাম্মদ সামি এখনো পর্যন্ত খেলার মতো ফিট না, বা তিনি নিজের ইনজুরি থেকে রিকভার করতে পারেন না, যার কারণে তাকে রাখা হয়নি। তবে রবি বিষ্ণুইকে না রাখা নিয়ে ইরফান পাঠান কিন্তু বেশ ক্ষুব্ধ। রবি বিষ্ণোই যিনি বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে ষষ্ঠ অবস্থানে রয়েছেন, তাকে ছাড়া ভারত দল ঘোষণা করেছে, স্কোয়াডে নেই, তিনি রিজার্ভ রিজার্ভ দলেও নেই। এই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন ইরফান পাঠান। তিনি ভারতের যথেষ্ট সমালোচনা করেছেন যে নাম্বার ছয়ে থাকা একজন বোলারকে কেন স্কোয়াডে রাখা হবে না, এটা নিয়ে তিনি সমালোচনা করেছেন। একই সঙ্গে হার্দিক পান্ডিয়াকে নিয়ে সমালোচনা হচ্ছে, কেন তিনি দলে জায়গা পেয়েছেন, তিনি তো এই মুহূর্তে যে তিনি ভালো ব্যাটিং করছেন এমনটাও নয়, আবার যে ভালো বোলিং করছেন এমনটাও নয়। তবে নির্বাচকরা হয়তো একজন অলরাউন্ডারকে হারাতে চায়নি এই ক্ষেত্রে, সেদিক থেকে চিন্তা করতে গেলে সেদিক থেকে চিন্তা করে হয়তো বা তারা হার্দিক পান্ডিয়াকে দলে নিয়েছে। তবে যাদের জায়গা হয়নি এই দলটাতে, তাদের মধ্যে কাউকে কি আপনি এই স্কোয়াডে পেতে চাইবেন, নাকি ভারতের এই স্কোয়াড নিয়ে আপনি সন্তুষ্ট? যদি আপনি ভারতের ভক্ত হয়ে থাকেন তাহলে সেটা জানাতে পারেন কমেন্টে।